দর্শক, এখন রয়েছে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ও পুঁজিবাজার বিশ্লেষক আল আমিন। আল আমিন স্যার, আপনাকে স্বাগত একুশে বিজনেসে। আমরা বিপ্লব পরবর্তী আসলে সকল খাতে অনেক সংস্কারের কথা শুনছি, আমাদের পুঁজিবাজারও অনেক সংস্কার হবে এটা আমরা প্রত্যাশা করি, কারণ পনেরো বছরে অনেক জঞ্জাল, অনেক আসলে অনিয়ম। তো কিভাবে দেখছেন যে নতুন যে নেতৃত্ব এসইসি, তাদের হাত ধরে আসলে কতটা আসলে সুশাসন অথবা আস্থাটা ফিরিয়ে আনা যায়, কিভাবে দেখছেন?
আপনাকে অনেক ধন্যবাদ। এবং আমি শুরুতেই আমাদের যেসব ছাত্ররা শহীদ হয়েছে এই আন্দোলনটাকে সাকসেসফুল করতে যেয়ে অনেকে আহত হয়েছে, তাদের প্রতি আমি মানে গভীর শ্রদ্ধা জানিয়েই বলছি, আমরা কিন্তু একটা পরিবর্তনের বাংলাদেশের স্বপ্ন দেখছি, তারই একটা ধারাবাহিকতা আমরা পুঁজিবাজারে তার একটা রিফ্লেকশন দেখেছি। তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে কমিশনের চেয়ারম্যান পরিবর্তিত হয়েছে এবং নতুন একজন কমিশনার অ্যাড হয়েছে, আর দুইজন কমিশনার যারা আগেই ছিলেন তারাই আছেন আর কি।
আচ্ছা,
তো সব মিলে এখনও একজন কমিশনার হয়তো সামনে আসবেন, আসলে টোটাল টিমটা হবে। এটা হচ্ছে তাদের টোটাল যে ওভারঅল যে মানে কম্পোজিশনটা যেটা হবে সংস্কারের জায়গায়। আর তারা ইতিমধ্যে যে অ্যাক্টিভিটিসগুলো নিয়েছেন সেগুলোকে নিয়ে যদি আমি বিশ্লেষণ করি তাহলে শুরুতেই বলতে হয় যে তারা প্রথম দিকে বেশ কিছু ভালো কাজ করেছে। তার মধ্যে অন্যতম আপনি যদি খেয়াল করে দেখেন যে ডাউন সার্কিট যে থ্রি পার্সেন্ট ছিল সেটাকে তারা ওপেন করে দিয়েছে।
একদম, অনেকদিন ধরে বলছিলাম এটা রাখা উচিত হচ্ছে না। জি,
তার পাশাপাশি যে জায়গাটা তারা আরেকটা জিনিস করতে পারতো যেটা করলে ভালো হতো, সেটা হচ্ছে ধরেন আপনার দুইটা স্টককে কিন্তু এখন আপনার ফ্লোর দিয়ে রেখেছে, যদিও তাদের দিক থেকে একটা ব্যাখ্যা আছে যে এই দুইটা স্টকে হয়তো স্পন্সর বা তাদের সহযোগীরা এই সেল প্রেশারটা দিয়ে হয়তো একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে পারে।
হুম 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 আচ্ছা,
তাহলে এই ধরনের তথ্য যদি তাদের কাছে থাকে তাহলে কিন্তু তারা বুঝতে পারে যে কোন কোডগুলোতে ওই ধরনের শেয়ারগুলো আছে।
হুম হুম হুম
তাহলে ওই কোডগুলোকে যদি ফ্রিজ রেখে এটাকে যদি ওপেন করে দিত তাহলে একটা শেয়ারের ট্রু যে ভ্যালুটা বাজার অনুযায়ী থাকা উচিত সেদিকের দিকে যেত এবং অনেক যারা ক্ষুদ্র বিনিয়োগকারী আটকে আছে তারা এখান থেকে বেরোতে পারতো।
একদম, হুম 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 একদম,
তাহলে ওই জায়গার সাথে যে জিনিসটা, আরেকটা বিষয় হচ্ছে আমাদের পুঁজিবাজারের নতুন যিনি চেয়ারম্যান এসেছেন উনি প্রথম দিনই মিডিয়ার সাথে যেই কথাটা বলেছেন যে আমরা বাজারে মানে প্রায় তিরিশ চল্লিশ লক্ষ বিনিয়োগকারী নিয়ে আসবো, এই ধরনের একটা স্টেটমেন্ট উনি করেছিলেন যেটা হেডলাইন হয়েছে। তো আমি মনে করি বাজারের নিয়ন্ত্রক সংস্থার কাজ কিন্তু একটা সুশাসনের বাজার নিশ্চিত করা, বিনিয়োগকারী আসবে কি যাবে এটা তার চয়েস।
একদম।
তার মানে এই জিনিসটা যদি এরকম বলতো যে আমরা বাজারকে সুশাসনের একটা জায়গায় নিয়ে যাব প্রতিষ্ঠার জন্য এমনি হবে, কিন্তু এখানে আমি একটা নাম্বার ফিক্স করে দেওয়া কিন্তু তাহলে আমরা পূর্ববর্তী চেয়ারম্যান যিনি ছিলেন উনিও কিন্তু বাজার নিয়ে অনেক ধরনের কথা বলেছেন, ইন্ডেক্স কোথায় যাবে, লেনদেন কী হবে, অনেকটাই ওই ধরনের কথা আর কি।
মানে সুশাসন প্রতিষ্ঠা হলে এমনি আসলে বিনিয়োগকারী আসবে। হুম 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 অনেক রোড শো করেছেন, অনেক।
তারপর আমি যদি বলি যে গতকাল যে ধরনের একটা সংস্কার প্রস্তাবের মধ্যে বেশ কিছু বাংলাদেশের প্রেক্ষাপটে আলোচিত যেই শেয়ারগুলো ছিল, যে শেয়ারগুলো নিয়ে একটা বিরাট মানে বিনিয়োগকারীদের বিভিন্ন রকম ক্ষোভ, অনেক ধরনের কথাবার্তা প্রচলিত ছিল, তার জন্য কিন্তু অফিসিয়াল একটা তারা একটা কিন্তু কমিটি করে দিয়েছে যার মাধ্যমে হচ্ছে এই জিনিসগুলোকে দেখভাল করবে বারোটা ইস্যুতে।
হুম হুম
তার মধ্যে অন্যতম ছিল আপনার ধরেন বেক্সিমকোর সুকুক যদি বলা হয়, কপারটেকের ইস্যুটাও আছে, আপনি তার সাথে আবার বলবেন এমআরএলের ইস্যু আছে, মানে আমরা বেশ কিছু স্ক্রিপ্টের ব্যাপারে তারা অধিকতর তদন্তের জন্য একটা কমিটি করে দিয়েছে।
আচ্ছা, হুম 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 হুম
তো আমার এখানে বিষয়টা নিয়ে আরও কিছু অ্যাডিশন করার জায়গা ছিল, যেমন ধরেন আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে যতটুকু আমরা পত্রিকায় জেনেছি এগুলো তো অনেক বড় ঘটনা, পাশাপাশি আরও অনেক জিনিস ছিল। তার মধ্যে অন্যতম আমরা যদি বলি যে ইউনাইটেড এয়ারওয়েজের যে শেয়ারের ব্যাপারটা নিয়ে অনেক বিনিয়োগকারী দীর্ঘদিন ধরে আটকে আছে, এটা একটা উল্লেখযোগ্য, এটাও এখানে থাকলে লিস্টটা আর অনেক সমৃদ্ধ হতো বা ভালো হতো।
প্লেসমেন্ট কেলেঙ্কারি, জি। এবং প্লেসমেন্টে কিন্তু অনেক টাকা আটকে আছে, বিনিয়োগকারীদের টাকা কিন্তু অনেক দিন ধরে আটকে আছে।
বা
এটা যদি কোনো সলিউশন আসে।
ডেফিনেটলি। এবং পাশাপাশি আমাদের বাজারে আরও নতুন কিছু স্কিম হয়েছে, বেশ কিছু অ্যামালগেমেশন হয়েছে। তো অ্যামালগেমেশন বাংলাদেশের প্রেক্ষাপটে যেহেতু নতুন, যে যে কোম্পানি অ্যামালগেমেটেড হয়েছে এগুলোর ক্ষেত্রে ম্যাক্সিমামই দেখা গেছে যে লিস্টেড কোম্পানির সাথে নন লিস্টেডের একটা মার্জার হয়েছে।
হুম হুম হুম
এখন লিস্টেড কোম্পানির তো আপনি একটা ফেয়ার ভ্যালু মার্কেটে পাচ্ছেন, বাট যেটা নন লিস্টেড সেটার যে ভ্যালুয়েশন ধরা হয়েছিল সেটা কি সঠিক ছিল কিনা, মানে মানে হঠাৎ করে নাম্বার অফ শেয়ার আপনি বাড়িয়ে দিলেন, ওইটা কি আসলে যৌক্তিক কিনা, সেই বিষয়গুলো নিয়ে কি যথেষ্ট কিন্তু মানে এটা নিয়ে ইনভেস্টিগেট করার ব্যাপার রয়ে গেছে।
একদম।
আমি যেটা মনে করি, বাজারের যদি সত্যিকার সংস্কার আপনি চান তাহলে সবার আগে দরকার হচ্ছে বিগত দশ বছরে যেই কোম্পানিগুলো ইস্যু আর হিসাবে এসছে তাদের সাথে যারা কানেক্টেড ফোর্স, বিশেষ করে যারা প্লেসমেন্ট নিয়েছে, এই কোডগুলোকে যদি আপনি সামারি করেন তাহলে কিন্তু সহসাই পেয়ে যাবেন কোন ব্যক্তি বা গোষ্ঠী ঘুরে ফিরে এরা এরাই পেয়েছে।
আচ্ছা, মানে যাদেরকে আমরা সামনে দেখছি, পেছনে যারা সহযোগী তাদেরকে আমরা আসলে আইডেন্টিফাই করব।
ডেফিনেটলি, কারণ আপনি ধরেন সামনে যাকে দেখছেন তারটা তো পত্রিকায় প্রকাশিত, তার নাম চলে আসার কারণে দেখা গেছে আপনি তার অ্যাকাউন্ট ফ্রিজ করলেন, তার অ্যাকাউন্টে হয়তো কোনো শেয়ারই নাই, বা তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করলেন, তাহলে দেখা গেল যে ব্যাংক অ্যাকাউন্টে তার অ্যাকাউন্ট আছে ঠিকই, ব্যাংকে টাকা কোনো টাকা নাই।
কিছুই পেলাম না আমরা। হুম হুম টাকা নেই। হুম হুম
কারণ এর আগে আমরা জেনেছি পুলিশ, সাবেক পুলিশ প্রধান এবং এনবিআর যে মিস্টার মতিউর সাহেব দুজনের ব্যাপারে যখন দেখা গেল যে যখনই তাদের ব্যাংক অ্যাকাউন্টটা ফ্রিজ করা হলো বা বি অ্যাকাউন্ট ফ্রিজ করা হলো, তখন দেখা গেলো তাদের এখানে কোনো টাকাও ছিল না, শেয়ারও ছিল না।
হুম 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 হুম
তাহলে মানুষের কাছে খবরটা কি যে এটাতে হয়তো সরকারের অনেক টাকা আদায় হবে, বাট তাদেরকে যারা খবর দিয়েছিল, যার ভিত্তিতে তারা বিক্রি করেছে, আমার মতে তাদেরকে ধরতে হবে।
আচ্ছা।
এখন ধরেন আপনি মানুষকে একটা মেসেজ দিয়ে বলছেন সুশাসন নিশ্চিত করছি, বাট যেই শাসনটা আপনি করছেন সেইখানের পেছনে যারা কলকাঠি নেড়ে তাদেরকে আগে ইনসাইট তথ্য, যেমন শেয়ার বাজারে হয়, তাকে তাদেরকে আগে ইনসাইট তথ্য দিয়ে গেছে, তাদেরকে যদি আপনি না ধরেন, প্রশাসনে যদি ওই লোকগুলো থাকে অন্য ফর্মে অন্য নামে, হ্যাঁ, তখন ধর এক ধরনের চেতনাধারী তারা ছিল।
আচ্ছা। হুম হুম হুম
এখন যদি তারা মনে করে আমরা বৈষম্য বিরোধী, whatever their name, but action যদি সেম থাকে, তাহলে যে কাঙ্ক্ষিত সুফল সেটা কিন্তু আসবে না।
আচ্ছা, আসবে না।
আমরা এখনও কিন্তু দেখেছি অনেক এমপির অ্যাকাউন্ট মানে ফ্রিজ করা হয়েছে, এই ধরনের তথ্য আছে, বাট ওইখানে কত টাকা শেয়ার আছে এটা ওনারা আমরা শেয়ারের নাম না বলুক, বাট কত টাকা শেয়ার আছে সেটা যদি আমরা না জানি, তাহলে ওই নামের একটা বিশ্লেষণ করে আমি দেখালাম এতগুলো জিনিস করছি, এতগুলো সংস্কার প্রস্তাব আমি নিচ্ছি, বাট এইটা থেকে এন্ড রেজাল্টটা কি, তাতেই যারা ক্ষতিগ্রস্ত মানুষ, কারণ ম্যাক্সিমাম আলোচিত ব্যক্তিবর্গ যে কাজটা করেছে তারা টাকা দেশে বাইরে পাচার করে দিয়েছে বলে বিভিন্ন পত্র পত্রিকায় আছে, বেগম পাড়ার কথা বলেন, বিভিন্ন জায়গার কথা বলেন, তাহলে ওই টাকাগুলো যদি চলেই যায়, তাহলে আমি যদি কমিটি ফাইন্ড আউট করে তেমন কিছু খুঁজে নাই পাই, তাহলে এই কমিটি কিন্তু একটা কমিটি দেখার জন্য কমিটি হচ্ছে, বাট এটার যে আউটপুট সেটা কিন্তু আসলে সেই লেভেলে নাই।
হুম হুম
সেই জন্য আমরা এখনই এটা নিয়ে কমেন্ট করতে চাচ্ছি না, কারণ তাদের ষাট দিনের একটা সময় দিয়েছে, ষাট দিন সময়ের মধ্যে তাদের ফাইন্ডিংস কি আসে। কিন্তু আমি এর সাথে সাপ্লিমেন্ট করতে বলবো যে যেই যেই জায়গাগুলোতে যাদের যেভাবে উত্থান হয়েছে, যখন ধরেন বাজারে আবুল খায়ের হিরোকে নিয়ে খুব আলোচনা, বাট আবুল খায়ের হিরো তো একদিন আবুল খায়ের হিরো হয় নাই।
হুম হুম হয়নি।
যখন আমাদের সাবেক বিসেক চেয়ারম্যান যিনি নতুন ছিলেন, উনি যখন এসছেন তখন কিন্তু আমাদের হিরোরই একজন শিক্ষক মার্কেটিং বিভাগের, উনি সহ একটা ওয়েবিনার অ্যারেঞ্জ করেন।
হুম হুম
প্রথমত কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কারণে একটা ওয়েবিনার তো আপনি অ্যারেঞ্জ করতে পারেন না বিং the sitting chair.
আচ্ছা, হুম হুম
আপনি প্রথমেই যখন একটা ওয়েবিনার অ্যারেঞ্জ করেন, ওটার সঞ্চালক ছিল হিরো, আলোচক ছিলেন মানে মার্কেটিং বিভাগের একজন অধ্যাপক, তার সাথে ছিলেন শিবলি স্যার।
আচ্ছা। আচ্ছা। হুম হুম
তাহলে এই যে তিনজনের নেক্সাস, বাজারে তারা তখন মেসেজ কি দিল যে আমরা এই বর্তমান চেয়ারম্যানের লোক। এটার পরে কিন্তু তার কাছে ফান্ডের উত্থান হয়, তখন সাকিব আল হাসানের ফান্ড বলেন, সমবায়ের ফান্ড বলেন, এবং পরবর্তীতে ওই শিক্ষককে দেখা গেছে কি সমবায়ের বিভিন্ন প্রোগ্রামগুলোতে উনি যাচ্ছে বিনিয়োগকারীদের সচেতনতার জন্য বক্তব্য দিচ্ছেন।
হুম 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 হুম
এখন বিনিয়োগকারীকে যে উনি সচেতন করার জন্য বক্তব্য দিচ্ছেন, উনি তো Capital Market এক্সপার্ট না, ওনার তো মার্কেটিংয়ের লোক যদি হয় উনি পুঁজিবাজার বোঝার কথা না।
একদম।
তার মানে উনি গিয়েছেনই একটা ফেস ভ্যালুকে দেখিয়ে একটা মানুষকে অ্যাট্রাক্ট করে সাধারণ মানুষকে এখানে অ্যাট্রাকশানে এনে তার পেছনে ফলোয়ারকে বাড়ানো। আর হিরোর উত্থান যেসব শেয়ারগুলো হয়েছে তার অধিকাংশ আমরা নাম দেখছি, অনেকগুলো পরবর্তীতে তার নাম যখন পত্রিকায় আলোচিত হয়েছে সে কিন্তু বিভিন্ন বেনামে বিভিন্ন জায়গায় করেছে। সেই জায়গাগুলো কিন্তু যদি আমরা খুঁজে না পাই যে কারা বেশি প্রফিট মেক করছে, লস মার্কেটে যেখানে মানুষের ইকুইটি নাই, যারা বেশি টাকা মেক করছে তাদের ইনডাইরেক্ট অ্যাকাউন্টগুলো কোনগুলো আছে বা কোনগুলো বেনামের অ্যাকাউন্ট আছে, সেইগুলোকে যদি ট্রুলি আপনি খুঁজে বের করতে না পারেন তাহলে আমরা যে সংস্কারের কথা বলছি কাঙ্ক্ষিত সেই সংস্কারটা আসবে না। আমরা একজন ব্যক্তিকে চিনি তাকে ধরি, আরেকজন ব্যক্তিকে চিনি তাকে ধরি, বা তাদের যে ক্লোজ অ্যাসোসিয়েট যাদেরকে আমরা ধরাছোঁয়ার বাইরে রাখছি তাদের যদি সম্পদের হিসাব নেওয়া হয়, যদি আমরা দেখেছি যে আমাদের নতুন সরকারের যিনি প্রধান উপদেষ্টা উনি কিন্তু একটা সার্কুলার দিয়েছে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব দিতে হবে, এটা খুব ভালো ইনিশিয়েটিভ।
হুম হুম হুম
সত্যিকার অর্থে যদি সেটা বাস্তবায়ন করা যায় তাহলে দেশটাকে আমরা যে পরিবর্তনের অঙ্গীকার নিয়ে আগাচ্ছিলাম সেটার একটা কাঙ্ক্ষিত সুফল পাবো। বাট এখানে যদি দেখা যায় যে মানে আমরা বলেছি এটা, বাট বাস্তবায়নের ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক চ্যালেঞ্জ, যেই মানুষগুলো একটা সময় ছিলেন তারাই বিভিন্ন ফর্মে আছেন, সত্যিকার সংস্কারকে যেটা আমরা মিন করছি সেই জায়গাটা যদি আমরা কোনো কিছু না দেখি তাহলে কিন্তু পত্রিকায় অন্যান্য পলিটিশিয়ানরা যে ধরনের স্টেটমেন্ট দিত অনেকটা এরকম হবে। তার মানে আমরা এখনই হতাশ হচ্ছি না, আমাদের হাতে অনেক সময় আছে। যারা এই মুহূর্তে যে স্টেপ নিচ্ছে তার জন্য অবশ্যই সাধুবাদ জানাবো। তাদেরকে যেই জিনিসগুলো আমি নজর দিতে বলেছি তারা যদি এগুলোকে বিবেচনায় রাখে তারা সুন্দরভাবে কাজ করতে পারবে। কারণ এখন প্রত্যেকের কিন্তু প্রত্যাশাটা একরকম যে আমরা কোনো জায়গায় কোনো বৈষম্য থাকবে না। এখানেও যদি কাউকে আপনি ফেভার দেন কাউকে ফেভার দিচ্ছেন না এরকম কিছু যদি হয় তখন কিন্তু সেই বৈষম্যটা থেকেই যাচ্ছে। ছাত্রদের আন্দোলন এবং জনতার আন্দোলনের স্পিরিট ছিল কিন্তু বৈষম্য বিরোধী যে অবস্থানটা, বৈষম্য বিরোধী জায়গায় যেয়ে যদি দেখা যায় সেই আগের বৈষম্য অন্য ফর্মে ফিরে আসছে তাহলে তো কাঙ্ক্ষিত কোনো সুফল আসবে না।
একদম। তাহলে আসলে আমরা আবারও পিছিয়ে যাব আসলে। সেটাই, আমরা পুঁজিবাজার আরো অনেক কথা আপনার কাছ থেকে শুনব, তার আগে ছোট একটা বিরতি নিয়ে আসি আমরা। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। আবার আমন্ত্রণ একুশে বিজনেসের সঙ্গে আছি রহমান রওনক। দর্শক, বিরতির আগে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ও পুঁজিবাজার বিশ্লেষক আল আমিনের সঙ্গে। আবার ফিরছি সে আলোচনায়। স্যার, একটু জানতে চাইবো যে ডিএসসির একটা পরিচালনা পর্ষদ হয়েছে, রিস্ট্রাকচার হয়েছে, ঠিক আছে, এটাকে কিভাবে দেখছেন? সেই সাথে এসইসির যে নেতৃত্ব আমরা এর আগে যেগুলো দেখেছি, মানে আসলে মানে আমরা যেটা প্রত্যাশা করি যে পুঁজিবাজার বুঝবে, এরকম ব্যক্তিত্বকে তো আমরা সবাই আসলে প্রত্যাশা করব। এটা আসলে কতটা হচ্ছে, আসলে কিভাবে দেখছেন সবকিছু?
দেখুন, আসলে আমি ডিএসইর যে বোর্ডটা নতুন সাতজন ব্যক্তিত্ব দেখেছি, আমি আমার কাছে মনে হয়েছে এখানে বোর্ডটা আগের যে কোনো সময়ের চেয়ে ভালো, বাট যিনি চেয়ার করা হয়েছে ওনাকে নিয়ে কিছু আলোচনা আছে।
আচ্ছা আচ্ছা।
যেহেতু আমাদের যে আগের যে কমিশন, খায়রুল কমিশন যেটা, সেই কমিশনের উনি তখন এমডি ছিলেন ওইখানটার, মানে ডিএসইর, তো এই কারণে বেশ কিছু আলোচনা তখন পত্রপত্রিকায় ছিল।
হুম হুম আচ্ছা।
তাহলে এই ধরনের ব্যক্তিত্বকে কিন্তু আসলে যদি মানে অনেকটা রাখার ক্ষেত্রে যদি একটু বিবেচনা রাখা হতো যে তাদের পাস্ট ট্র্যাক কি বা কি ধরনের বিষয়, তো সেই জিনিসটা অবশ্যই যারা এটা করেন, এফআইডি থেকে তো এই বিষয়গুলো হয়।
হুম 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 হুম
আমাদের এফআইডির ক্ষেত্রেও আমরা বলি যে যারা অ্যাপয়েন্টিং অথরিটি তাদের মধ্যেও কিন্তু আগের যে সরকারের যে ধারাবাহিকতার, কারণ একটা প্রশাসনের চাইলে তো আপনি হুট করে একটা কিছু চেঞ্জ করতে পারবেন না, তো ওইখানেও যদি তারা দেখে যে ফেয়ারলি যে পার্সনগুলোকে সিলেক্ট করছে রিয়েলি তাদের সেই এক্সপার্টাইজ আছে, তাহলে কিন্তু পুঁজিবাজারের জন্য সহায়ক হবে।
হুম হুম হুম
কারণ এখন যেহেতু কোনো পলিটিক্যাল প্রেশার নাই, বিভিন্ন সময় কিন্তু পলিটিক্যাল গভর্নমেন্ট অ্যাপয়েন্টমেন্ট দেয় বলেই কিন্তু পলিটিক্যাল বিভিন্ন এজেন্ডাকে বাস্তবায়ন করতে যেয়ে তাকে অনেক প্রেশারে পড়তে হয়। এখন যেহেতু এটা জনগণের সরকার, এবং এই জায়গাটায় কিন্তু আসলে বাজার বোঝে এরকম লোককে দেওয়া উচিত। কিন্তু আমাদের বাংলাদেশের আনফর্চুনেট পার্ট হচ্ছে, ধরেন আপনি একটা প্রোফাইল দেখলেন, ওনার হয়তো ওয়ার্ল্ড ব্যাংকের এক্সপোজার আছে, ওনার আইএমএফ এর এক্সপোজার আছে, উনি হয়তো একটা সেক্টরের ভালো এক্সপার্ট, বাট আনফর্চুনেটলি এই বাজার সম্পর্কে ওনার নলেজ ধরেন জিরো।
হুম হুম আচ্ছা। হুম হুম
তাহলে এই বাজারে তো উনি রোল রাখতে পারবে না। ওনারা যখনই যে সিদ্ধান্তটা নিচ্ছে, ওই সিদ্ধান্তটা তখনই কনক্রিট আসবে যখন পুরো বিষয়টা উনি উপলব্ধি করবেন।
হুম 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 একদম।
উনি যে জায়গাগুলোতে ধরেন সিদ্ধান্ত নেবেন, সেই সিদ্ধান্তগুলো যদি হয় শুধু প্রচার প্রচারণা পাওয়ার জন্য আমি দিচ্ছি, সংস্কার করছি, বাট রিয়েল সংস্কার মিন মিন করে যে জায়গাগুলোতে, সেই জায়গাগুলোতে যদি আমি টাচই করতে না পারি, তাহলে কিন্তু সংস্কারের নামে সংস্কার হবে ঠিকই, বাট কাঙ্ক্ষিত সুফল কিন্তু কেউ পাবে না।
হুম হুম
তাহলে এই জন্য আমি মনে করি এই জায়গাগুলোতে যারা এখন এসছেন, হ্যাঁ একজন হয়তো চেয়ার চেয়ার যে কাউকে চাইলে অ্যাকোমোডেট করতে পারেন, যে আমি চেয়ার হিসেবে আমি নিজে গুড ম্যানেজার হিসেবে আমি যে কাউকে অ্যাড করে কাজটাকে সুন্দরভাবে করব, বাট সেটা করতে গেলে কিন্তু আপনার পুঁজিবাজারে আদ্যপান্ত বোঝে, এবং যারা আপনি আপনার নিজের আশেপাশের লোকজনের মধ্যে অনেক লোক আছে কিছু চেঞ্জ করেছে, যেমন আপনি ধরেন আগের যে চেয়ারম্যানের পিএস ছিল তা নিয়ে যথেষ্ট কথা ছিল, মুখপাত্র নিয়ে যথেষ্ট কথা ছিল, এই জায়গাগুলোতে পরিবর্তন এসছে।
আচ্ছা। হুম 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 হুম
এখন এই পরিবর্তনের পাশাপাশি ভেতরের অন্যান্য যে অফিসিয়ালগুলো ছিল, যারা হয়তো বিভিন্নভাবে কোনো না কোনোভাবে কানেক্টেড ছিল ওই বড় বিগ প্লেয়ারদের সাথে, এদেরকে কিন্তু আসলে যদি দায়িত্বে আবার কোনোভাবে রাখা হয় তাহলে তারা কোনো না কোনো ফর্মে বলবে, তখন বলবে তারা আমার পরিস্থিতির শিকার ছিলাম, তারা কিন্তু আবার নতুন পরিস্থিতি তৈরি করবে।
একদম। হুম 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 একদম।
তাহলে এই পরিস্থিতির বোঝার মতো আপনার কিন্তু আবার এক্সপার্টাইজ থাকতে হবে, কারণ সবার গ্লোবাল এক্সপার্টাইজ আছে, লোকাল মার্কেট নিয়ে আন্ডারস্ট্যান্ডিং নেই।
হুম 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 হুম
তাহলে লোকাল মার্কেটের আন্ডারস্ট্যান্ডিংগুলো আপনারা যা শুনছেন একটা ঘটনা ঘটার পরে, তারপর কিন্তু ঘটনা ঘটার আগে কিন্তু আপনি স্ক্রিন দেখলেই বুঝতে পারবেন যে এখানে কি ঘটতে যাচ্ছে।
হুম হুম
একটা শেয়ার ধরেন আপনি দশ টাকা থেকে দুইশো টাকা আনার পরে আপনি যখন বলবেন যে এখন এটাকে তদন্ত করতে হবে, এটা কিন্তু সাধারণ বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হয়, আর তারা যে কোনো পর্যায়ে এক্সিট নিলেও তাদের কিন্তু কোনো ক্ষতি নাই।
হুম হুম
মেকার যারা তারা কিন্তু টাকা পয়সা আস্তে করে বের করে যায়, দিন শেষে ক্ষতিগ্রস্ত হয় সাধারণ বিনিয়োগকারী।
সাধারণ বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এখনও ধরেন নতুন করে বাজারে যে এখন গত মাসের তুলনায় এবার ফর্টি পার্সেন্ট লেনদেন বেড়েছে, এটাকে অনেকে পজিটিভভাবে দেখছে, কিন্তু নিঃসন্দেহে কিন্তু এই জায়গাতে পুরনো যারা বাজারে ছিল তাদের কিন্তু ওরকম কোনো পার্টিসিপেশন নাই। কেন নাই?
একদম, তারা তো আটকে আছে সেই প্রাইসে।
কারণ তাদের হোল্ডিংয়ে যে স্টকগুলো ছিল তারা সেই স্টকগুলো তখন যে খবরে কিনেছে, কারণ এতদিনের বাজারটা ছিল একরকম বাজার, যেখানে হচ্ছে কিছু আইটেম ড্রিভেন বাজার।
হুম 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 হুম
তাহলে ওইখান থেকে যখন মেকাররা ব্লক হয়ে গেল, তাদের ফলোয়াররা আটকে গেল, অন্যরাও ভয় পেয়ে গেল, তখন কিন্তু তারা কি করছে, ওই জায়গায় কিন্তু আর কোনো ফান্ড দিচ্ছে না।
হুম
তাহলে একদিকে হচ্ছে ডিমান্ড নাই, সাপ্লাই বাড়ছে, অন্যদিকে যেগুলো বাড়ছে সেখানেও পার্টিসিপেট করার মতো এক্সিস্টিং যারা আছে তাদের কোনো ফান্ড নাই।
একদম।
তাহলে কি করা উচিত ছিল? উচিত ছিল যে সবগুলোতে যে জায়গাগুলোতে তাদের সাপ্লাই আসতে পারে, তাদের যে ক্লোজ অ্যাসোসিয়েটগুলো আছে সেগুলোকে আমার আগে বন্ধ করে দেওয়া।
হুম
বাজারে এত প্রচার প্রচারণার দরকার নাই, ভয় না দেখিয়ে খবর না দিয়ে ভেতরে ভেতরে কাজ করা দরকার ছিল, কাজটা করা কথা ছিল।
হুম একদম, মানে কথা কম বলে কাজ বেশি করতে হবে। হ্যাঁ একদম।
এবং কাজটা করলে কি হতো, তখন তারা বুঝতে পারতো যে আসলে প্যানিক বাজারে ক্রিয়েট হতো না, সেল প্রেশারটা আসতো না। তখন কিন্তু যারা সাধারণ বিনিয়োগকার আছে তারা আস্তে আস্তে একটা ভালো পরিবেশ দেখতে পারতো। কিন্তু আনফর্চুনেটলি আমরা দেখি কি, আমাদের সবকিছু নিয়ে অনেক কথাবার্তা বলি, অনেক কিছুই বলি, কিন্তু কাজ করার ক্ষেত্রে কাজটাকে কিভাবে করতে হবে, কিভাবে করলে ইফেক্টিভ হবে। এবং আপনি ধরেন ডিএসসির যে ক্ষমতায়ন, ডিএসসির কিন্তু এখন কোনো ক্ষমতা ওইভাবে নাই। আপনি বিসেক থেকে কিন্তু পারমিশন নিতে হয় আপনি কোনো ফ্যাক্টরি ভিজিটে যাবেন কিনা। একটা কোম্পানি আপনি ট্রেডিং প্ল্যাটফর্মে অ্যালাউ করলেন, ট্রেডিং প্ল্যাটফর্মে সে উৎপাদনে আছে কি নাই সেটা দেখার জন্য আপনি যখন বিসেকের কাছ থেকে পারমিশন নিতে হবে আমি এটা ভিজিট করতে পারবো কিনা, তাহলে তো এই ডিএসসির কোনো দরকার নাই। আবার আপনি ধরেন আইপিওতে লিস্টিং করবেন, লিস্টিংয়ের আগের যে বিষয়গুলো, ক্ষমতায়ন কিন্তু অনেক কিছু আপনার এখন বিসেকের কাছে চলে গেছে। বিসেকের কি করা উচিত? বিসেকের হচ্ছে পলিসি সাপোর্ট দেওয়া উচিত, অপারেশনাল আসপেক্টগুলো দেখবে কি ডিএসসি। তাহলে এই দুইটা জায়গার যে ফাংশনালিটি, এটার মধ্যে একটা ব্যালেন্স আনতেই হবে। এটার ব্যালেন্সিং না আনলে এক হাতে ক্ষমতা থাকলে, একটা জায়গায় ক্ষমতা থাকলে যেটা হয় ক্ষমতার অপব্যবহার হওয়ার সুযোগ থাকে, আর যদি এক্সপার্টভাবে অনেস্টলি ডিল করা যায় সেক্ষেত্রে অনেক কিছু পরবর্তীতে ইম্প্যাক্ট বোঝানো যাবে। কিন্তু আপনি যদি মনে করেন যে র্যান্ডমলি এক এক সময় এক একটা বলছে করছি তার ভিত্তিতে হচ্ছে, এটা কোনো কথা না। যেমন আজকেও দেখলাম একটা কোম্পানির পর্ষদ ভেঙে দেওয়ার খবর পত্রিকায় আসছে। পত্রিকা খবর আসার আগে দায়িত্ব নেওয়ার পর আপনাকে বোঝা উচিত ছিল কোন জায়গাগুলোতে বড় বড় মেজর সংস্কার দরকার। সেই জায়গাগুলো আমি সবসময় মনে করি মেজর সংস্কারের জায়গা হচ্ছে প্লেসমেন্ট। প্লেসমেন্ট বাণিজ্যে যারা হোক, অনেক ট্র্যাক নিয়েছিল, অনেক ব্যবসায়ী ট্র্যাক নিয়েছিল, ট্র্যাক যারা নিয়েছিল বা তারা বিভিন্ন ধরনের স্পন্সর ছিল, রোড শোর নামে একটা জিনিসকে সারা পৃথিবীতে আপনি ফোকাসিং করেছেন, বাট এইসব জায়গায় এমন সব ব্যক্তিত্ব গিয়েছে তারা আবার অনলাইন নিউজ পোর্টালগুলোতে সমান এসে পজিটিভ লিখেছে, বিনিয়োগকারীরা আরও বিভ্রান্ত হয়েছে, তাহলে তারাও কিন্তু দায় এড়াতে পারে না।
একদম।
তাহলে যেই অ্যাক্টিভিটিসগুলো যে স্পিরিটে নেওয়া হয়েছিল সেটা যদি স্পিরিটের বাইরে হয়, ওইখানকার পেছনে কারা আছে সেই জায়গাটা খুঁজে বের করার মতো দক্ষতা আপনার থাকতে হবে। আপনি বাইরের যেগুলো পত্রিকায় দেখলেন, দেখে একটা জিনিস করলেন, এর পেছনে কারা আছে এই জিনিসটাকে যদি হয় প্রভাবশালী হয় তাহলে আপনি যদি ধরতে না পারেন তাহলে তো আপনি সফল হবেন না। আর এখন কিন্তু কোনো রাজনৈতিক প্রেশার নাই, এখন হচ্ছে বেস্ট কাজ করার কথা, এখন যেই সময় আছে। আর বিনিয়োগকারীদেরও কিন্তু এখন কিন্তু অন্যভাবে চিন্তা করতে হবে। আগে অমুক ভাই তমুক ভাই সেই জিনিসগুলো কিন্তু বাজারে এখন থাকবে না। বৈষম্য বিরোধী ছাত্রদের স্পিরিটের মধ্যেই কিন্তু এটা আছে সমতা সবার জন্য। তাহলে সমতার ব্যাপার যদি হয়, যিনি একজন অন্যায় করবে, ছাত্র যায় বিসেক অফিসে যায় ধরেন হাজির হয়ে যাবে যে আপনি এটা কেন করছেন, তখন কিন্তু তারাও কিন্তু কোনো অন্যায় করতে পারবে না। তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে অন্যায় না ন্যায় আপনি হয়তো কিছু বুঝতে পারছেন না, তখন কিন্তু বললে হবে না যে আমি বুঝতে পারছি না। দিন শেষে দায়িত্ব কিন্তু যিনি চেয়ার ওনাকেই নিতে হবে।
সারা দেশের এখন যদি সাকসেস হয় আমাদের ইউনূস স্যারকে নিতে হবে, ফেলিউর হলে ইউনূস স্যারকে নিতে হবে।
একদম।
তখন এ জড়িত ছিল, ও জড়িত ছিল, এটা করেছে, এটা বলে কোনো পার পাওয়া যাবে না। সেই জন্য আমি মনে করি যারা দায়িত্বশীল জায়গায় আছেন তারা ট্রু স্পিরিটটা বুঝে সত্যিকার অর্থে ওনারা সব নেক্সাসকে ধরতে পারবে কিনা এটা তাদের মাথায় রাখতে হবে।
আচ্ছা।
তারা যদি ওটা রাখার ক্ষেত্রে দেখা যায় আগের কোনো লোক এখানে চলে আসছে, প্রয়োজনে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এখন আপনি ব্যবস্থা না নিয়ে যদি মনে করেন যে না ঠিক আছে, সে হয়তো আমার সামনে একটা এক্সপ্লেনেশন দিয়েছে, একটা ন্যারেটিভ দিয়েছে যে এই কারণে আমি তখন থেকেছিলাম, ওই কারণে থেকেছিলাম, তাহলে এই যে ট্রুলি যদি হিসাবটা সম্পদের সবাই মেকশিওর করতে পারে, আমি মনে করি কমিশনে যারা আছেন তারা সম্পদের হিসাবটা দিলে, যেহেতু সরকারি এর মধ্যে ওনারা পড়ে যান, তারা যদি হিসাবটা দেন এবং যাওয়ার সময় আমরা কিন্তু মনে করি যাওয়ার সময় এক্সিটটা যদি ভালোভাবে যেতে পারে সেটা হচ্ছে সাকসেস।
হুম হুম
আপনি এন্ট্রিতে অনেকের কাছ থেকে আপনি অনেক ধরনের মানে সুভাষী পাবেন, অনেক কিছু পাবেন, বাট এক্সিটের সময় যদি আপনার পাশে কেউ না থাকে তাহলে এটাকে আমি সাকসেস বলি না।
একদম
আমি সাকসেস বলি আপনি বেরোয়ার সময় আপনাকে কেউ কিছু বলবে না, সবাই বলবে যে না আপনি আমার দেশের জন্য, আমার এই বাজারের জন্য, এই জায়গার জন্য আপনি কাজ করছেন।
সেটাই।
তাই আমি ঢোকার আগে চিন্তা করব আমি বেরোতে পারবো কিনা, বের হওয়ার আগে দেখতে হবে আমি স্টেক হোল্ডারদের যে অংশীজনদের যে জায়গাটা আমি নিউট্রালিটির সাথে করতে পারছি কিনা, আমি কারোর প্রতি বায়াস হচ্ছে কিনা, বা আমার জাজমেন্টাল কোনো এরর হচ্ছে কিনা।
হুম হুম হুম
তাহলে অনেকগুলো বিষয়কে নিয়ে সার্বিকভাবে যখন আপনি চিন্তা করবেন একটা ট্রু স্পিরিট নিয়ে, তখন আপনাকে মানুষ আজীবন মনে রাখবে যে এই সময় কাঙ্ক্ষিত সংস্কার হয়েছিল, এই সময় বিনিয়োগকারী অন্ধকারের একটা জায়গা থেকে আলোতে এসেছিল।
একদম শেষ এক মিনিটে সংস্কার নিয়ে একটু জানতে চাই। আমাদের মার্কেটটা তো আসলে কিছুটা ইম্যাচিউর বলতে পারি আমরা আসলে, মানে অনেক সেন্সিটিভ একটা মার্কেট, ওয়ার্ল্ড মার্কেটের মতো না আসলে। তো সেক্ষেত্রে যে সংস্কারগুলো হচ্ছে, দ্রুত সংস্কার কি আবার হিতে বিপরীত হতে পারে কিনা আমাদের মার্কেটে? ছোট করে।
দেখুন, আমাদের এই সংস্কারগুলো যেগুলো হচ্ছে সেগুলো আমি তো বললামই ইফেক্টিভলি কতটুকু কি হচ্ছে সেটা কিন্তু অনেক পরে জানা যাবে।
আচ্ছা।
আমরা নামে যেটা দেখছি দ্রুত বলতে কিছু কিছু অন্যায়ের যে ব্যাপারগুলো সুনির্দিষ্ট অভিযোগ আছে এগুলো দ্রুতই করতে হবে, কিন্তু আমাদের বিনিয়োগকারীরও এখান থেকে সচেতন হতে হবে।
হুম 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 আচ্ছা।
বিনিয়োগকারীরা যে জায়গাটা অনেক ক্ষেত্রে ওদেরকে বললে ওনারা বলেন যে ট্রেডিং প্ল্যাটফর্মে এটা আছে, এটার দাম বাড়ছে, আমি এখানে বিনিয়োগ করছি, আমার দোষ কোথায়, আমি তো যেখানে বিনিয়োগ করতেই পারি, অবশ্যই আপনি বিনিয়োগ করতে পারেন, এটা আপনার রাইট।
হুম হুম
কিন্তু তখন যদি কোনো কিছু ওভারহিটেড বা এমন একটা জায়গায় আপনি কিনেছেন যেটা আসলে সঠিকভাবে ফান্ডামেন্টাল বা ট্রু ভ্যালু এটাতে রিফ্লেক্টেড হয় না, তখন আপনি যদি কিনে ফেলেন, তখন আপনি যদি অন্য কাউকে দায় দেন, অ্যাবসলিউটলি অন্য কারোর কাছে দায় দেওয়ার আগে তো আমাকে চিন্তা করতে হবে আমি কোনটা কিনবো, আমার সামনে অনেক পণ্য আছে, কোন পণ্যটা আমি আমি কিনবো সিদ্ধান্ত আমাকে নিতে হবে।
এমন একটা প্রাইসে যে কিনছে সেটা, হুম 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 হুম
তো আমি যদি জাজমেন্ট অ্যাপ্লাই না করি, বিনিয়োগ শিক্ষায় শিক্ষিত না হই, বাট এখন যে আমি অবস্থা দেখছি তাতে কিন্তু ফান্ডামেন্টাল শেয়ার, ভালো শেয়ার এগুলোই বাড়বে এটা মনে হচ্ছে, কারণ যেহেতু কোনো নতুন করে ভাই হওয়ার সম্ভাবনা নাই, তাই কিন্তু যেই স্টকগুলো ট্রুলি ভ্যালু ক্যারি করে সেগুলো আসবে বলে আমি বিশ্বাস করছি এবং আমি মনে করছি এরা যদি যেভাবে কাজ করছে, যদি সত্যিকার অর্থে সেই কাজগুলো করতে পারে, বাজার খুব সহসায় সুন্দর ভালোর দিকে যাবে।
একদম। হুম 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 <chuckles> আচ্ছা, আমরা সেটাই প্রত্যাশা করি আসলে। হুম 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 মানে কম কথা বলতে হবে অথবা ভিতরে ভিতরে কাজ করতে হবে, মানুষ জানবে না, কিন্তু ইফেক্টিভ কাজগুলো করতে হবে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক ও করণীয় কথা বলছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ও পুঁজিবাজার বিশ্লেষক আল আমিন। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি, দুপুর দুইটা তিরিশ মিনিটে আবার ফিরে আসবো একুশে বিজনেসে আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।